শুধুমাত্র 40 টাকা, 100 পিস মালের দাম 4000 টাকা, শুধুমাত্র 40 টাকা। 40 টাকা পাঞ্জাবি, এই যে শার্ট দেখতে পাচ্ছেন এটাও মাত্র 40 টাকা, 100 পিস মালের দাম মাত্র 4000 টাকা, শুধুমাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 40 টাকা। শার্ট গেঞ্জি দামা কভার শুধুমাত্র 40 টাকা। এই যে কলার গেঞ্জি দেখতে পাচ্ছেন শুধুমাত্র 40 টাকা। এই যে কলার গেঞ্জি শুধুমাত্র 40, এই গোলগলা গেঞ্জি শুধুমাত্র 40। 100 পিস মালের দাম মাত্র 4000 টাকা, 1000 টাকা অ্যাডভান্সে পেয়ে যাচ্ছেন 100 পিস মাল শুধুমাত্র 4000 টাকা। 40 40 40 40 40 টাকা ধামাকা অফার। দেখতে পাচ্ছেন আপনার স্টিচ নন স্টিচ ডিজাইনের ভিতরে মাত্র 120 টাকা জিন্স প্যান্ট, এই যে মাত্র 120 টাকা, 28 থেকে 36 পর্যন্ত সাইজ আছে। 100 পিস মালের দাম মাত্র 12,000 টাকা। 100 পিস মাল নিলে 10 পিস মাল ফ্রি, যারা 100 পিস মাল নেবেন 10 পিস মাল ফ্রি। 60 টাকা বোরখা আসবে যাই নেবেন মাত্র 60 টাকা, 100 পিস মালের দাম মাত্র 6000 টাকা। 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা 100 পিস মাল আপনার ঠিকানা মতো আমরা পৌঁছে দেবো। মাত্র 60 টাকায় বোরখা ওয়ান পিস, হাজার হাজার পিসের মাল আছে। এই যে মাত্র 60 টাকা, 60 টাকা, 600 টাকা বান্ডিল, 600 টাকা বান্ডিল, মাত্র 60 টাকা। 10 পিস মালের বান্ডিল মাত্র 600 টাকা, 60 টাকা বান্ডিল, 60 টাকা বান্ডিল, বোরখা ওয়ান পিস যাই নেবেন 60 টাকা, মাত্র 600 টাকা বান্ডিল। 100 পিস মাল নিলে মাত্র 6000 টাকা লাগবে, 1000 টাকা অ্যাডভান্স করবে।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি মামা, তোমাদের এই দোকানে আসতে কিভাবে আসতে হবে?
আমাদের দোকানে আসতে হলে ফার্স্ট টাইম আপনার ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ আমাদের ঠিকানা। আপনি ঢাকা সদরঘাটে এসে আমার ফোন দিলে হইব, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ওই নাম্বার ফোন দিলে আমরা ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে আসবো। ফার্স্টে আপনাদের ওয়ান পিস বোরখা আছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি প্যান্ট বিভিন্ন কালেকশন আপনার আছে, শুধুমাত্র হোলসেল।
তা আজকে সর্বপ্রথম কোন কালেকশন শুরু করবা?
আজকে আপনাদের সর্বপ্রথম শুরু করতেছি প্যান্ট দিয়ে। এই যে জিন্স প্যান্ট মাত্র 120 টাকা দিচ্ছি আমরা। জিন্স প্যান্ট 500-700 টাকা দামের প্যান্ট মাত্র 120 টাকা। আপনারা হাটেগঞ্জে বাজারে নিয়ে এগুলো সর্বনিম্ন 300 থেকে 350 টাকা বিক্রি করতে পারবেন। 28 থেকে 36 পর্যন্ত সাইজ আছে, মাত্র 120 টাকা। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এই যে মাত্র 120 টাকার প্যান্ট, 500-700 টাকা দামের প্যান্ট মাত্র 120 টাকা। আপনারা হাটেগঞ্জে বাজারে ফুটপাতে যদি বিক্রি করতে পারেন সর্বনিম্ন 300 থেকে 350 টাকা এক পিস মাল বিক্রি হবে। এই যে দেখেন বিভিন্ন কালার স্টিচ, সম্পূর্ণ এই যে স্কিন স্টিচ মাল মাত্র 120 টাকা। আমরা 300 টাকা 350 টাকা দামের মাল দিচ্ছি মাত্র 120 টাকা। এই যে দেখেন যারা বেকার ভাইরা আছেন আমাদের কাছ থেকে মাল নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন ইনশাল্লাহ। 5000 টাকা পুঁজি দিয়ে শুরু করেন ইনশাল্লাহ আপনারা প্রতিদিন 1 থেকে 2000 টাকা ইনকাম করতে পারেন। মাত্র 120 টাকায় জিন্স প্যান্ট আমরা দিচ্ছি। আপনারা সর্বনিম্ন 50 পিস মাল নিয়ে শুরু করতে পারবেন। এই যে দেখেন গ্যাবারিক প্যান্ট, এটাও দিচ্ছি আমরা মাত্র 120 টাকা।
মিনিমাম কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন 50 পিস মাল দিয়ে শুরু করতে পারবেন ভাই, 5000 টাকা পুঁজি নিয়ে শুরু করবেন মাত্র 120 টাকা। এই যে দেখেন ডিজাইনের ভিতরে মাল শুধুমাত্র 120 টাকা। 1000-1200 টাকা দামের প্যান্ট মাত্র 120 টাকা দিচ্ছি আমরা, শুধুমাত্র পাইকারি ব্যবসায়ীদের জন্য মাত্র 120 টাকা। এই যে তারপর আছে আপনার শার্টের কালেকশন। এই যে দেখেন কত সুন্দর একটা শার্ট, মাত্র দিচ্ছি 40 টাকা।
40 টাকা করে।
এই যে ফুলাতা শার্টটা সামনে শীত আইসা পড়ছে, এই যে ফুলাতা শার্টটা শুধুমাত্র 40 টাকা। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনের ভিতরে মাত্র 40 টাকা। তারপর এই যে দেখেন একটা প্রিন্টের শার্ট, এটাও দিচ্ছি মাত্র 40 টাকা, শুধুমাত্র 40 টাকা। এই যে দেখেন ওয়ান বাই ওয়ান কাপ পলি করা মাত্র 40 টাকা। যারা নেবেন 100 পিস দিতে হবে, সর্বনিম্ন 100 পিস দিতে হবে, মাত্র 40 টাকা শার্ট। এই যে দেখেন এই যারও একটা শার্ট কত সুন্দর শার্ট, 40 টাকা নিয়ে আপনারা 300-200 টাকা বিক্রি করতে পারবেন। যারা ফুটে হাটে গঞ্জে বাজারে বিক্রি করতে পারবেন মাত্র 40 টাকা দিয়ে শার্ট শুরু করতে পারবেন, মাত্র 40 টাকা।
এই যে দেখেন, এটা গোল গলা একটা গেঞ্জি, এটাও দিচ্ছি মাত্র 40 টাকা, শুধুমাত্র 40 টাকা।
অনলি 40 টাকা করে,
এই যে কলার গেঞ্জি শুধুমাত্র 40 টাকা। এখানে আমাদের ওয়ান বার মালের পলি করা আছে, শুধুমাত্র 40 টাকা। যারা নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্সের বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন 100 পিস মাল, শার্ট গেঞ্জি পাঞ্জাবি যাই নেবেন, সারা বাংলাদেশে ডেলিভারি।
মানে সারা বাংলাদেশ ডেলিভারি,
যারা নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকানের নাম মাইনুল ফ্যাশন হাউস। যারা নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। এই যে পাঞ্জাবি, এই যে পাঞ্জাবি শুধুমাত্র 40 টাকা। এই যে পাঞ্জাবি দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। সামনে আপনার শীতের সিজনে ওয়াজ মাহফিল হবে, বিভিন্ন জায়গায় মেলা অনুষ্ঠান হবে। যারা বেকার ভাইরা ব্যবসা করতে চাইতেছেন মাত্র 100 পিস পাঞ্জাবি নিয়ে শুরু করেন ভাই, 40 টাকা পার পিস, 4000 টাকা 100 পিস মালের দাম। যারা নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। এই যে তারপর আপনার লেডিস কালেকশন, এই যে সামনে সামনে মামা প্রচুর পরিমাণে মেলা আসতেছে, শীত আসতেছে, প্রচুর মেলা।
লেডিস কালেকশন।
এই যে মেলায় যারা ওয়ান পিস নিয়ে শুরু করবেন মাত্র 60 টাকা ওয়ান পিস। একটা ওয়ান পিস আপনি এই যে 300 টাকা দামের ওয়ান পিস আমরা দিচ্ছি 60 টাকা, আপনি নিয়ে 200 টাকায় বিক্রি করেন। তারপর দেখেন প্রচুর টাকা লাভ থাকবে, আপনি দৈনিক 50টা 20টা মাল বিক্রি করতে পারলে প্রচুর টাকা লাভ। এই যে এটাও দিচ্ছি শুধুমাত্র 60 টাকা, মাত্র 60 টাকা ওয়ান পিস। 1000-1200 টাকা দামের ওয়ান পিস শুধুমাত্র 60 টাকা। এটা শুধু আমাদের বেকার ভাইদের জন্য ধামাকা অফার থাকছে। এই যে কত সুন্দর একটা ডিজাইনের ভিতর ওয়ান পিস, এটাও দিচ্ছি 60 টাকা, মাত্র 60 টাকা। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। বেকার বসে থেকে লাভ নাই ভাই, 100 পিস মাল নিয়ে শুরু করেন, 50 পিস মাল নিয়ে শুরু করেন, মাত্র 60 টাকা ধামাকা অফারে দিচ্ছি আমরা ওয়ান পিস। এই যে এটা সুন্দর একটা কালেকশন, আমাদের হলুদের কালেকশনগুলো মাত্র 60 টাকা, এটাও মাত্র 60 টাকা দিচ্ছি আমরা। বেকার ভাইরা বৈশাখ না থেকে শুরু করেন, 100 পিস মাল নেন, 50 পিস মাল নেন, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে থাকবে, আপনি দোকানে এসে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। 1000 টাকা অ্যাডভান্সের বিনিময়ে আপনি 100 পিস মাল নিতে পারবেন। এই যে বাদুর বোরখা দেখছেন কত সুন্দর বোরখা, মাত্র 60 টাকা, এটাও 60 টাকা বোরখা, মাত্র 60 টাকা। এই যে দেখেন এটাও একটা বোরখা, এটাও মাত্র 60 টাকা। 500-700 টাকা দামের বোরখা মাত্র 60 টাকা। এই যে আমাদের কালেকশন আছে, প্রিন্টের আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে। যারা নেবেন আমাদের মাল থাকবে, আপনি দেখে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়া মাল নিতে পারবেন। যেসব বেকার আপুরা আছে তারাও আমাদের কাছ থেকে মাল নিয়ে ইনশাআল্লাহ অনলাইনে সেল দিতে পারবে, বাসা বাড়িতেও বিক্রি করতে পারবে মাত্র 60 টাকার বিনিময়ে। শুধুমাত্র 60 টাকা আমরা দিচ্ছি বোরখা, শুধুমাত্র 60 টাকা।
তা ঠিক আছে মামা, তোমার দোকান আসলে কীভাবে আসতে হবে?
আমাদের দোকানে আসতে হলে ফার্স্ট টাইম আপনার ঢাকা সদরঘাট চিনতে হবে। ঢাকা সদরঘাট যদি না চেনেন তাহলে আমাদের বাবুবাজার কদমতলি আছে, ওইখানে আপনার লায়ন শপিং মল আছে, ওই নিচে নাইমে আমাদের ফোন দিলে হবে ইনশাল্লাহ, আমাদের লোক যাই নিয়ে আসবে বা আপনাদের রিক্সা করে আমাদের দোকানে আসতে পারবে। আমাদের দোকানের নাম মাইনুল ফ্যাশন, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, খেজুরবাগ সাতপাখি, নুরুমিয়ার স্কুল সংলগ্ন।